সো ভিউয়ার্স, অনেকেই প্রশ্ন করেন যে ভাই আমার ছাগল হিটে আসছে না, তো আজকে তাদের জন্য এই ভিডিওটি। মাত্র 2 দিনে হিটে আনতে পারবেন। দেখেন আমার ছাগল একটি খাবার খাচ্ছে, ঔষধি খাবার। এই খাবারটি খাওয়ায় মাত্র 2 দিনে আমরা ছাগলকে হিটে আনতেছি। তো দেখেন এই যে, তো চলুন আমরা কিভাবে এই খাবারটি তৈরি করতেছি দেখা যাক। সো ভিউয়ার্স, একে একে আমি পরিচয় করে দেব সমস্ত ঔষধি গুণাগুণ সমস্ত কিছু এবং খাবারটি তৈরি করব। তো চলুন আমরা একে একে পরিচিত হই। তো দেখেন আমি সর্বপ্রথম এখানে আমাদের এই খাবারটি তৈরি করার জন্য এখানে আমরা নিয়েছি গমের ভুসি। তো দেখেন আমরা এখানে গমের ভুসি নিয়ে নিলাম। খাবারটি তৈরি করার জন্য সর্বপ্রথম এই গমের ভুসি প্রয়োজন। তো আমি সর্বপ্রথম গমের ভুসিটা নিয়ে নিলাম। এর পরবর্তীতে আমাদের প্রয়োজন, দেখেন আমাদের ছাগলকে যদি দ্রুত হিটে আনা লাগে তাহলে সর্বপ্রথম আমাদের ডুমুর গাছের ডুমুর লাগবে। আমাদের ছাগলের অনেক সময় হিটে আসে না, সাধারণত জরায়ুতে প্রবলেম থাকলে, জরায়ুতে যখন প্রবলেম থাকে এই জরায়ুর প্রবলেম সলভ করার জন্য এই ডুমুরের বিকল্প নেই। আমরা যদি ডুমুর আমাদের ছাগলকে খাওয়াই, আমাদের ছাগল খুব সহজেই হিটে চলে আসে। এটা কিন্তু আমরা অনেকেই জানি। তো যারা জানেন না তারা জেনে নেন। অনেক সময় আমাদের ছাগলের জরায়ুতে প্রবলেম থাকে, আমাদের ছাগলের হিটে আসতে প্রবলেম হয়। তো এজন্য অবশ্যই অবশ্যই আমাদের ছাগলকে আমরা ডুমুর দিব। দেখেন এই যে আমি 5 থেকে 6টা ডুমুর দিয়ে নিলাম, মানে এই খাবারের মধ্যে 5 থেকে 6টা ডুমুর দিয়ে দিলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, এখনও কিন্তু শেষ হয় নাই। তো আমি এর পরবর্তীতে দেখেন আমাদের ছাগলকে হিটে আনার জন্য এই যে একটি ঔষধি গুণাগুণ একটি নিয়ে নিচ্ছে, এটি হচ্ছে চিটাগুড় বা মাতগুড়। এটির মধ্যে রয়েছে ক্যালসিয়াম, এডি, সমস্ত কিছু, এভরিথিং। আমাদের ছাগলকে হিটে আনার জন্য এই খাবারটির বিকল্প নেই। আমি কিন্তু শেষে একটি গুরুত্বপূর্ণ কথা বলবো, এই জন্য শেষ পর্যন্ত দেখেন। তো দেখেন আমি কিন্তু পরিমাণ মতো এই চিটাগুড় বা মাতগুড় নিয়ে নিচ্ছি। তো এটির কিন্তু গুণাগুণ অনেক, তবে এটি আমরা এখন ব্যবহার করতেছি এই কারণেই যাতে এই খাবারটি ছাগল খুব সহজে খায়, এই জন্য। তো আমাদের চিটাগুড় বা মাতগুড় নেওয়া হয়ে গেছে। দেখেন আমরা কিন্তু এটাও নিয়ে নিলাম। খাবারটি কিন্তু দেখেন এই যে খাবারটি কিন্তু আমাদের এখানে কিন্তু 2 পদের খাবার কিন্তু নেওয়া হয়েছে। এর পরবর্তীতে আমার হাতে দেখতে পাচ্ছেন ডিম, এটি হচ্ছে মুরগির ডিম। আমাদের ছাগলকে হিটে আনার জন্য এই ডিমের বিকল্প নেই। আমাদের ছাগলের যেই আমি প্রথমে বলছি জরায়ুতে প্রবলেম থাকলে আমাদের ছাগল হিটে আসতে চায় না, তো জরায়ুতে প্রবলেম এই ডিম এত পরিমাণ সলভ করে যা ভাষায় বলতে পারবো না। তো অবশ্যই অবশ্যই ছাগলকে যদি হিটে আনা লাগে মাত্র 2 দিনে হিটে আনতে পারবেন। তো আমি যেভাবে খাবারটি তৈরি করতেছি এরকম মাত্র 2 দিন খোলে আপনার ছাগল হিটে চলে আসবে। তো দেখেন আমি কিন্তু এখন ডিমটাও নিয়ে নিব। দেখেন ফাটাই নিব আমি এখন ডিমটা। দেখেন এই যে ডিমটা আমি এর মধ্যে দিয়ে দিলাম।
ডিমটা নেওয়া হয়ে গেল। তো এই খাবারটি কিন্তু আমি এখন তৈরি করতেছি। দেখেন এই যে বিশুদ্ধ পানি দিয়ে দিলাম, দেখেন বিশুদ্ধ পানি দিয়ে দিলাম। আর শুরুতেই কিন্তু আমাদের এই খাবারটি কিন্তু আমাদের ছাগলকে খাওয়ানো দেখছেন আপনারা। তো আমরা কিন্তু এই খাবারটি প্রতিনিয়তই আমাদের ছাগলকে খাওয়াই, যে সমস্ত ছাগল একটু হিটে আসতে প্রবলেম হয়। আর আমি কিন্তু এই খাবারটি কিন্তু আমাদের এলাকাতে এবং সব জায়গায় মানুষকে সাজেস্ট করি। তো আশা করি বুঝতে পারছেন। এভাবে আপনারা মাত্র 2 দিন খাওয়ান, ইনশাল্লাহ আপনার ছাগল হিটে চলে আসবে। আর যদি তবুও যদি হিটে না আসে, অবশ্যই অবশ্যই দ্রুত চিকিৎসকের পরামর্শ নেবেন। তো আজকে পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।